আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, শেখ মুজিবুর রহমানের জন্মদিন উপলক্ষে ঝটিকা মিছিল, ইত্তেফাক ডিজিটাল রিপোর্ট, 17ই মার্চ 2025 1টা 7-এ দৈনিক ইত্তেফাকে প্রকাশিত হয়েছে। ঝটিকা মিছিলের পর কী হয়েছে সেটি আমরা জানব, চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 105তম জন্মদিন উপলক্ষে রাজধানীতে ঝটিকা মিছিল করেছে আওয়ামী লীগ নেতাকর্মীরা। সোমবার 17ই মার্চ সকাল 6টার দিকে রাজধানীর সেগুনবাগিচা এলাকা থেকে আয়কর বিভাগ কর অঞ্চল 5 এর সামনে দিয়ে এই মিছিল অনুষ্ঠিত হয়। এতে আওয়ামী লীগের অর্ধ শতাধিক নেতাকর্মীর উপস্থিতি লক্ষ্য করা যায়। মিছিল শেষে খুব অল্প সময়ের মধ্যে নেতাকর্মীরা বিচ্ছিন্নভাবে চারদিকে ছড়িয়ে পড়েন। এ সময় তারা শুভ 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 দিন, বঙ্গবন্ধুর জন্মদিন, কে বলে রে মুজিব নাই, মুজিব সারা বাংলায়, এক মুজিব লোকান্তরে, লক্ষ মুজিব ঘরে ঘরে, শেখ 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 মুজিব, লও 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 সালাম, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু নানান স্লোগান দিতে থাকেন। মিছিল শেষে খুব অল্প সময়ের মধ্যে নেতাকর্মীরা বিচ্ছিন্নভাবে চারদিকে ছড়িয়ে ছিটে পড়েন। এ সময় নেতাকর্মীরা বলেন, এই অবৈধ সরকারের গ্রেপ্তার আতঙ্কে আমরা ঝটিকা মিছিল করতে বাধ্য হয়েছি। দেশব্যাপী আমাদের হাজারো নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। আমাদের উপর জুলুম ও নির্যাতন চালানো হচ্ছে। তবে এই সরকার যাই করুক, খুব দ্রুত সময়ের মধ্যে আওয়ামী লীগ ফিরে আসবে ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন, এমনই একটি মিছিল দেওয়া হয়েছে। এখানে 36টা কমেন্ট আসছে। কেউ লেখছে আশায় থাকেন, আর একজনে লেখছে গোপালগঞ্জের কথা কি ভুলে গেছে, এরকম বিভিন্ন কমেন্ট তারা করেছে। তো আপনার এ বিষয়ে কি মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকুন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।